আমার নবী বলেন, আনা ইবনুয যাবিহাইন, আমি দুই জবেকারীর সন্তান। ওগো আকা ইয়া রাসূলুল্লাহ, দুই জবেকারীর সন্তান কিভাবে হলেন? বলে, একজন হলো ইসমাইল জবিউল্লাহ, আমার জাদ্দে আমজাদ। ও দুনিয়ার মানুষ শুনো শুনো, আমার ইসমাইল জবিউল্লাহ, আমার দাদা কুরবানি হয়েছেন। আমার আল্লাহ বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে ছুরি চালাচ্ছেন। খলিল বলে চলে যাও, জলিল বলে খবরদার, ছুরি চালাতে পারবি না। ইব্রাহিম ছুরি চালাবে, ও ছুরি তুই চলতে পারবি না। ছুরি চালাচ্ছে সত্য, ছুরি চলে না। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
বলে একজন হলো ইসমাইল জবিউল্লাহ, আমি নবীর জাদ্দে আমজাদ। যখন ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহকে জবাই করছেন, খলিল বলছে ছুরি জবাই হ, কিন্তু আমার মালিক রব্বে করিম জলিল বলছে সাবধান, ছুরি জবে হতে পারবি? কথা বলেন, পারবি? আচ্ছা, ছুরি কি ইসমাইল আলাইহিস সালামের গলা কাটতে পারে? জিজ্ঞাসা করা হলো, ওগো রব্বে করিম, ছুরির কাজ হলো কাটা, মানুষের কাজ হলো ধরা। আমাদের পাশেও তো জলদা আছে, প্রত্যেক দিন সকালে 40 কিংবা 50টা গরু জবাই হয়, মানুষ ধরে। ছুরির কাজ হলো জবাই করা। ওগো ছুরি, তুমি জবে হলে না কেন? বলে, ছুরির কাজ জবে করা সত্য হলেও যেই গলার মধ্যে, যেই জিসিমের মধ্যে আমার নবীর নূরে মুস্তাফা আছে, ওই জিসিম কখনো ছুরি কাটতে পারে? বলে, আমার নবীর নূর মুবারক ইসমাইল জবিহুল্লাহর কাছে ছিল বিধায় ওই দিন ছুরি আমার ইসমাইলকে কাটতে পারে নাই। জোরে বলি সুবহান। নমরুদ তো ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের কুণ্ডুলে ফেলে দিলেন। ইব্রাহিম বলেন, না না, কোনো সমস্যা নাই নমরুদ, প্রেম করেছি দুনিয়ার পৃথিবীর জমিনের কারো সাথে নয়, প্রেম করেছি পৃথিবীর কোনো বন্ধুর সাথে নয়, একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো নমরুদ, সমস্যা নাই, যেখানে বলবা আমি রাজি। বলেন, ওই অগ্নিকুণ্ডর মধ্যে ইব্রাহিম তোমাকে পতিত করব। বলে, আলহামদুলিল্লাহ, ফেলে দাও, তারপরও ইসলাম প্রচার থেকে বিমুখ হব? নমরুদ কি করলো? ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষেপ করলেন, আগুনের কাজ জ্বালানো, নমরুদ ফেলে দিলেন। আমার রব্বে করিম বলেন, ও আগুন শুনো শুনো, পৃথিবীর সব জ্বালাতে পারবি, কিন্তু ইব্রাহিমকে তুই জ্বালাতে পারবি না। জোরে বলেন সুবহান।
আমার রব্বে করিম ডাক দিয়ে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, শুনো শুনো, ইব্রাহিমের জন্য তুমি এয়ার কন্ডিশন হয়ে যাও। জোরে বলেন না সুবহান। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে ফেলে দেওয়া হলো, ইব্রাহিম খলিলুল্লাহকে মোহাব্বত করতেন নমরুদের একজন কন্যা ছিল, যার নাম রাজা। ওই কন্যা ইব্রাহিম খলিলুল্লাহর প্রেমে উনিও আগুনে ঝাঁপ দিলেন। আমার আল্লাহ বলেন, আমার নবীকে, আমার খলিলকে মোহাব্বত করে যে আগুনে ঝাঁপ দিয়েছে, খলিলকেও জ্বালাবি না, মোহাব্বতকারীকেও জ্বালাবে না। জোরে বলেন না সুবহান। এবার প্রশ্ন হচ্ছে বাবা, ওই দিন ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে জ্বালাই নাই, রব্বে করিম কারণটা কি? বলে, আমার ইব্রাহিম খলিলুল্লাহর মাঝে আমার নবীর নূরে মুহাম্মদী ছিল রে বলিস। আয় আল্লাহ, তাহলে জ্বলন্ত আগুনে জ্বলে নাই নূরে মুহাম্মদী থাকার কারণে? বলে, হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয়, আয় আল্লাহ, নমরুদের মেয়ে রাওজা, উনিও তো লাফ দিয়েছিল আগুনে, জ্বলে নাই কেন? বলে, খলিলকে মোহাব্বত করার কারণে। জোরে বলেন সুবহান। তাহলে বলতে চাচ্ছিলাম বাবা, আগুন যদি নবীর নূর মুবারক থাকার কারণে ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বালাতে না পারে, নবীর নূর মুবারক থাকার কারণে ইসমাইল জবিহুল্লাহকে ছুরি জবে করতে না পারে, ওই আখেরি জামানার পয়গম্বরের পক্ষে এই জলদার অক্সিজেন রেলস্থ জমিনে যদি বসে যায়, আমাদের কি জাহান্নামের আগুনে জ্বালাবে?